আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বানানো খুবই সহজ পারফেক্ট নরম একটি বাটার নানের রেসিপি। আর এভাবে আপনারা খুব সহজে বাসায় বাটার নানটা কীভাবে বানাবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে বাটার নানটা বানিয়ে নিলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে, একদম নরম তুলতুলে থাকবে দেখুন। আর এই বাটার নানটা আমি চুলায় বানিয়ে নিয়েছি, কিভাবে এই পারফেক্ট বাটার নানটা বানিয়ে নিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কত ইজি হয় এই বাটার নানটা বাসায় বানানো। প্রথমে একটি বাটি নিয়েছি মেজারমেন্ট কাপের, এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ ময়দা। আমি এখানে কিন্তু ময়দা ব্যবহার করেছি, কোনো রকম আটা ব্যবহার করা যাবে না। এখানে আমার পরিমাণ মতো আমি ময়দাটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা কম বেশি ব্যবহার করতে পারেন। এই ময়দার পরিমাণ অনুযায়ী হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ, তার সাথে হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্টের পরিমাণটা বেশি ব্যবহার করা যাবে না, একদম কম ব্যবহার করতে হবে। তার সাথে দেড় টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ গুঁড়ার দুধ দিয়ে দিচ্ছি, চার টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম হালকা কুসুম গরম পানি। পানিটা আমি এখানে দুই কাপ নিয়েছি, যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণ ব্যবহার করব। এখানে আমার পানিটা লেগেছিল এক কাপ থেকে একটু বেশি। তারপরে এখানে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু বেশি নরম বা বেশি শক্ত করা যাবে না, খুবই সফট পারফেক্ট একটি ডো তৈরি করে নিতে হবে। তারপরে এখানে আবারও হাফ চা চামচ একটু তেল ব্রাশ করে নিয়েছি। এই ডোটাকে এখন ভালোভাবে এভাবে গুল করে নিচ্ছি। তারপরে একটি ফয়েল পেপার দিয়ে ডেকে রেস্টে রেখে দিব, দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর ভালোভাবে ফয়েল পেপার দিয়ে সিল করে নিচ্ছি যাতে কোনো রকম বাতাস না ঢোকে। তিন ঘন্টা পর আমি এ ডোটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এ ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে বাটার নানটা বানানোর জন্য। আর এভাবে কিন্তু ডোটা করে নিতে হবে। এখন আমি ফয়েল পেপারটা সরিয়ে নিচ্ছি, তারপরে একটু হালকা একটু আঙ্গুল দিয়ে গর্ত করে নিচ্ছি। হাওয়াটা বের করে নেওয়ার পর একদম আলতোভাবে এই ডোটাকে এরকম করে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম চাপটে চাপটে মেশানো যাবে না, এভাবে আলতোভাবে মিশিয়ে তারপরে এখানে কয়েকটা লেচি কেটে নেব।
নানের শেপ দিয়ে আমি লেচিগুলো কেটে নেব। তারপরে এখানে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে এই ডোটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি। পাতলা রুটির মতো করে বেলে নিতে হবে। রুটির মতো করে বেলে নেওয়ার পর এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই ধনিয়া পাতাটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, আমি দেখার সৌন্দর্যের জন্য এখানে ধনিয়া পাতাটা দিয়ে উপরে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। ধনিয়া পাতাটা একটু বেলে সেট করে দেওয়ার পর চুলায় চলে গেছি। চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানটা একদম মিডিয়াম গরম হয়ে আসার পর এখন এভাবেই কিন্তু মিডিয়াম আঁচ দিয়ে বাটার নানগুলো ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে যাওয়ার পর যখন এরকম হয়েছে তখন আমি উল্টিয়ে তারপরে অপর পাশটা এভাবে করে সেঁকে নিচ্ছি। সেঁকে নেওয়া হয়ে যাওয়ার পর এর উপরে আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দেওয়ার পর এ নানটা এখন প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি আপনাদেরকে আরেকটি নান ভেজে দেখিয়ে দিচ্ছি। আর নানটা কিন্তু একদম মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর একই রকমভাবে এখানে আমি সবগুলো বাটার নানই বানিয়ে সেঁকে নিয়েছি দেখুন। আর এভাবে পারফেক্ট করে কিন্তু বাটার নানটা আমি খুব সহজে বানিয়ে নিয়েছি। আর এই বাটার নানটা কিন্তু দেখতে যতটা পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু খুবই সফট আর খুবই মজার হয়েছিল। আপনি নিশ্চয়ই দেখিয়ে বুঝতে পারছেন কত সহজেই বাটার নানটা বানিয়ে নিয়েছি। আর এই বাটার নানটা বানিয়ে নিয়ে যে কোনো কাবাব, যে কোনো মাংসের সাথে আপনি এই বাটার নানটা পরিবেশন করতে পারেন। এভাবে আপনার খুব সহজে রেস্টুরেন্টের স্টাইলে বাটার নানটা বাসায় বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকে পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি ক্লিক করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।